বাংলাদেশ যতক্ষণে দুর্নীতি ও দুঃশাসন মুক্ত না হবে ততক্ষণ আমাদের লড়াই চলবে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। কক্সবাজার সরকারি কলেজ মাঠে জেলা শাখার আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জেলা জামায়াতের আমির অধ্যক্ষ নূর আহমেদ আনোয়ারির সভাপতিত্বে কর্মী সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য A H M Hamidur Rahman Azad, সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন সহ অন্যান্যরা। বক্তব্যে আমির বলেন, সমাজ থেকে বৈষম্য দূর না হওয়া পর্যন্ত এবং কল্যাণকর রাষ্ট্র গড়ে না ওঠা পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে।
যুদ্ধ কেবল শুরু। এদেশের মানুষের প্রকৃত মুক্তি না আসা পর্যন্ত, ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, সমাজ থেকে সকল প্রকার বৈষম্য দূর না হওয়া পর্যন্ত এবং মানবিক একটা কল্যাণ রাষ্ট্র গড়ে না ওঠা পর্যন্ত আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।